One good morning, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। আর সকালে উঠে সমস্ত কাজকর্ম সেরে ফ্রেশ হয়ে দেখতেই পাচ্ছ গায়ে চাদর জড়িয়ে নিয়েছি, তার কারণ ঠান্ডা কিন্তু বেশ ভালো পড়ে গেছে। অবশ্য পড়ারই কথা, নভেম্বর শেষ হতে চললো, তো মালদাতেও ঠান্ডা কিন্তু বেশ ভালো পড়েছে। পেছন দিকে দেখো, দেখতে পাচ্ছ ব্ল্যাঙ্কেট, ব্ল্যাঙ্কেটও গায়ে দিতে হচ্ছে, এতটা পরিমাণ ঠান্ডা পড়েছে। তো সকালে তো আমার কাজকর্ম সমস্ত কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে সাড়ে নটা। তো মেয়ের ছুটি হবে পৌনে দশটায়, তারপরে হাজব্যান্ড মেয়েকে নিয়ে আস্তে আস্তে বেজে যাবে প্রায় দশটা। আজকে একটু লেটও হতে পারে, কারণ যেহেতু পরীক্ষা শুরু হবে, তো ডিসেম্বরের বেতনটা স্কুল থেকে জানিয়েছে যে আগে দিয়ে দিতে হবে, তো সে কারণে বেতন দিয়ে আসবে। আর যেদিন বেতন দেয় সেদিন না একটু লেটই হয়ে যায় আর কি বাড়ি আসতে, তো মোটামুটি দশটা মানে পাঁচ দশ বাজবে। তো তারপরে আমি ভাবছি এখন কী করি, এখন তো তেমন কোনো কাজ নেই, চলো ভ্লগটাকে স্টার্ট করি। তো সেই জন্য ভ্লগটাকে স্টার্ট করে দিলাম। আর এই ঠান্ডায় না একটু মানে চা বা কফি হলে বেশ ভালো লাগে, তো সেটার আমি তো করবো না, তো হাজব্যান্ড আসলে দেখি ওকে বলবো যদি একটু এক কাপ চা করা যায়। আর ব্রেকফাস্টে আজকে আর বাড়িতে কিছু বানাবো না, মানে আমি বলার জন্য ফোন করব যে তুমি আসার সময় একটু দত্ত সুইট থেকে একটু ডালপুরি নিয়ে এসো। তো তারপর দেখছি নিজেই ফোন করে বলছে, বলছে খিদে পেয়েছে, তো আজকে বাড়িতে কিছু করতে হবে না, দত্ত সুইট থেকে ডালপুরি নিয়ে যাচ্ছি। আমি তো বললাম ব্যাস সাপে বর হলো। আমি বললে হয়তো বলতো আবার তেলে ভাজা খাবো সকালবেলা, গ্যাস হবে, এই হবে সেই হবে, তো সেটার ভয় আমার থাকলো না, সে নিজে থেকেই খেতে চেয়েছে। তো চলো একবারে ওরা আসুক, ব্রেকফাস্টটা নিয়ে আসুক, তারপরে ডালপুরি আদৌ আনবে কি আনবে না সেটা নিয়ে পরে আবার ভিডিওটা দেখাচ্ছি তোমাদের। চলে এসেছে মেয়ে স্কুল থেকে। আর স্কুল থেকে এসে আগে বললাম জুতোটা পরো, কারণ মেঝেটা না খুব ঠান্ডা হয়ে থাকে। এবার জুতো পরে নিয়ে এবার দেখবো, এবার লাফালাফি শুরু হয়ে গেছে। আর এদিকে বলছে ওর নাকি আজকে একটা প্রভাতে একটা দিদি দিদির সাথে ওর আজকে বন্ধুত্ব হয়েছে। দিদিটা নাকি নিজে থেকে এসে বলেছে তুমি আমার সাথে খেলবা, তো ও নাকি বলেছে যে হ্যাঁ খেলবো। দিয়ে দুজনে নাকি আজকে বন্ধুত্ব করেছে, এটাই বলছে। আর কথা বলতে বলতে দেখেছো ও কি স্থির আছে, সমানে নেচে যাচ্ছে, ঘুরে যাচ্ছে, লাফিয়ে যাচ্ছে, মানে স্থিরভাবে কোনো সময় মানে কি একটা সেকেন্ডও থাকতে পারে না। তারপর রান্নাঘরে এলাম, এই দেখো বলেছিলাম না ডালপুরি নিয়ে আসবে, তো এই যে এখানে নিয়ে এসে রসমালাই আর নিয়ে এসেছে এখানে ডালপুরি, বেশ অনেকগুলো এনেছে। চলো একটা প্লেটে বেড়ে নিয়ে তিনজন আগে খেয়ে নিই। তো তিনজনে একটা থালাতেই বেড়ে নিয়েছি, এখানে তিনজনের তিন মানে মেয়ের দুটো, আমার তিনটে, হাজব্যান্ডের তিনটে করে ভাগ ভাগ করে নিয়েছি। আর হাজব্যান্ডের দিকে খেতেও শুরু করে দিয়েছে। ও আবার না যে কোনো সবজি তরকারির ওপর ওপর ঝোলটা খেতে ভালোবাসে, মানে ঘন অংশটা খায় না, ওই জন্য ওপর ওপর ঝোলটা তুলে খাচ্ছিলো। আর এখানে এই যে রসমালাই নিয়ে এসছে চারটে।
তো এবার চলো খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করার পরে হাজব্যান্ড আবার তো বেরিয়ে যাবে। আর এই দেখো না, কোনো কথা নেই বার্তা নেই, গরম গরম ডালপুরি একদম চুপচাপ মচমচ করে খেয়েই যাচ্ছে আর কি। তো খাওয়া দাওয়ার পরে হাজব্যান্ড চলে যাবে আবার আড়তে। তো সেই জন্য হাতে একটা ব্যাগ নিয়েছে, সবজি বাজার নিয়ে আসবে কিছু বললো, যদি ভালো কিছু পায় আসার সময় তো কিছু সবজি বাজার করে নিয়ে আসবে। তো আমি দাঁড়িয়ে আছি, এই যে চলে গেল। এবার আমার চিন্তা হচ্ছে আমি এখন কি করব, কারণ হাজব্যান্ড এখন গেল মানে মিনিমাম দু আড়াই ঘন্টা পরে বাড়ি আসবে। এবার ততক্ষণ, এবার তার আগে আমি না তাড়াতাড়ি রান্না করি না কেন, আমার হাজব্যান্ড একটু গরম গরম খেতে ভালোবাসে, আর আমার একটু শুয়ে গড়ানো হবে, তো সেই জন্য আর ভেতরে মেয়ের সঙ্গে কিছু একটা কথা বলছিলাম। তো চলো বাইরে দাঁড়িয়ে লাভ নেই, হাওয়া দিচ্ছে খুব, ভেতরে যাই, ঘরে গিয়ে দেখি কী করা যায়। মানে কাজের মধ্যে এখন কিচ্ছু মানে কিচ্ছু কাজ নেই, মানে কোনো কাজই নেই। তো ঘরে এসেছি, আমাদের তো খাওয়া হয়ে গেছে, এটার এখনও খাওয়া হয়নি। খাওয়া হয়নি বলতে লাস্ট আর কি, লাস্ট বাইটটা মুখে দিয়েছে, এরপর ওর মিষ্টি খাওয়া বাকি আছে। এদিকে ওর আছে অনেক কাজ, স্কুল ড্রেস এখনও গোছায়নি, বই খাতাপত্র গোছায়নি, তো সেগুলো সব কিছু গোছানোর পর বলছে মা আমার হচ্ছে হোমওয়ার্কগুলো আজকে খুব সহজ সহজ আছে, আমি কি করে নেবো? আমি বললাম হ্যাঁ করে নে, করে নিলেই তো ভালো, সন্ধ্যাবেলা ঘুরতে যাওয়ার সময় তাহলে আর কাজ করতে হবে না। তো ভাবলাম ভালোই হলো, ওর হোমওয়ার্কটাও হয়ে যাবে। তো ওর সামনেই বসেছিলাম যতক্ষণ ও কাজগুলো করছিল। তো এখানে আগে ইংলিশটা করছে, তারপরে অঙ্ক আর বাংলাটা করে নেবে। তো ওদিকে হোমওয়ার্ক হওয়ার পরে মা মেয়ে একটু গল্প করলাম, করার পরে চলে আসলাম রান্নাঘরে, যে ফটাফট রান্নাটা করেই নিই। তো এদিকে হচ্ছে তোমার দুধ দিয়ে গেল জেঠিমা, তো দুধটা আগে জাল দিয়ে নিচ্ছি। আর ওই যে সকালে, মানে সকালে বলতে কি একটু আগে যে জলখাবার খেয়েছি, তো সেই বাসনগুলো মাজা হয়নি। তো এখন দুধটা গরম হতে হতে এদিকে তোমার বাসনগুলো সব মেজে নেব। বাসনগুলো সব মেজে এখানে জল ঝরতে রেখে দিয়েছি। এদিকে বসিয়ে দিয়েছি ভাত, আর এদিকে বসিয়ে দিয়েছি মুসুর ডাল সেদ্ধ। লাস্ট মানে গতকালকে তো ছিলাম বাবার বাড়িতে, সেদিনের ভিডিও করা হয়নি, তো সেদিন মাছ আর মাংস দুটোই খাওয়া হয়েছিল। তো সেদিন ভাবলাম আজকে আর মাছ মাংস কোনো কিচ্ছু না, আজকে ডাল আর একটু ভাজাভুজি খাবো। তো সেই জন্য মুসুর ডাল ওখানে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে তোমার বেগুন ভাজা কেটে রেখেছি, বেশ অনেকগুলোই বেগুন বেগুন ছিল, মানে হয় না লম্বা লম্বা ওই বেগুনগুলো, এই যে বেগুনি রঙের, তো সেই বেগুনগুলো, বেগুন তো আমি আর খাবো না। আর ওদিকে হচ্ছে তোমার শিম আলু ফুলকপি মিশিয়ে ভাজা করব। আর এখানে আছে একটু কিছু ভাত, মানে সামান্য আছে, আর আর উপরে লাল বাটিটায় আছে হচ্ছে তোমার ইয়ে মাছের মাথা দিয়ে বাঁধাকপি। আর দুধ জাল দিয়েছিলাম, আর এদিকে গরম জল করে নিয়েছি, মেয়েকে স্নান করাবো। তো স্নান করে তখন তো রান্না বান্না সেরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, নিয়ে তখন আর ভিডিও কিছু করা হয়নি। এখন সন্ধে ছটা সাড়ে ছটার মতো বাজে, তো রেডি হয়ে গেছি, একটু বেরোবো। বেরোবো বলতে বেশ কয়েকটা কাজও আছে, একটু ঘুরতেও যাব। কাজগুলো চলো বেরোই আগে। আর এখানে তো মানে মেয়েকে দুধ খাওয়াচ্ছিলাম আর নিজেকে দেখাচ্ছিলাম, এদিকে ওর দিকেও বারবার তাকাচ্ছিলাম। তো চলো আগে বেরাই। তো বেরিয়েও এসেছি। প্রথমে যাব একটা কাস্টমারের কাছে, মানে আমার একটা পার্সেল ডেলিভারি দেওয়ার ছিল, তো সেটা আমাদের বাড়ির কাছেই বলে ওটা আমি হাজব্যান্ড বললাম চলো দুজনে মিলে গিয়েই দিয়ে আসি। তো আগে হচ্ছে পার্সেলটা দেবো, দেওয়ার পরে একটু কাউন্সিলরের কাছে যেতে হবে, একটু কাজ আছে। আর তারপরে একটু ভাবলাম ভাবছি একটু গাছ কিনতে যাব, আবার এটিএমে টাকা ফেলার আছে, মানে অনেকগুলো কাজ নিয়ে বেরিয়েছি আর কি। তো চলো, সবগুলো কাজই হয়ে গেছে, সবগুলো বলতে পার্সেলটা দেওয়া হয়েছে, আর হচ্ছে ওই কাউন্সিলরের কাছে যেটা দরকার ছিল সেই জন্য যাওয়া হয়েছে। আর এখানে হচ্ছে তোমার এখন আর আমাকে পার্সেলের সেরকম ইয়ে মানে হয়তো তোমরা দেখতে পাও না, আগে আমি ভিডিও যখন করতাম তখন দুদিন পর পর দেখাতাম, এখন পার্সেল দেখাই না। তার কারণ হচ্ছে তোমার এখন বেশিরভাগ আমি তোমার ইয়ে করে দিয়েছি, মানে অনলাইন পেমেন্টে করে দিয়েছি, তো ক্যাশ অন ডেলিভারি খুব কমই দিই। আমার বাড়ির আশেপাশে হলে দিই, নইলে আর এখন আর তোমার সিওডি দেওয়া হয় না বলে এখন আর কি সেরকম পার্সেলও দিতে যেতে হয় না। তো এলাম, এটা ছোটোখাটো একটা নার্সারি বলতে পারো, আর বড় যে নার্সারিটা আছে ওটা আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে। তো এইখানে লাইন দিয়ে ওই শুভ আমাদের এখানে যে শুভঙ্কর শিশু উদ্যান পার্কটা আছে, তো তার অপোজিটে না এরকম লাইন দিয়ে কুড়ি পঁচিশটার মতো এরকম গাছের স্টল বসে। তো এখান থেকেই ভেবেছি গাছ কিনবো, তোমার হচ্ছে ইয়ে গাঁদা ফুলের গাছ কিনবো। যতই ভাবি গাছ কিনবো না, গাছ ইয়ে করবো না, তো একটা দুটো করতে করতে না গাছের সংখ্যা বেড়েই যায়। তোমার হচ্ছে ভাড়া বাড়ি বুঝতেই পারছো, আজ এখানে কাল ওখানে, কখন কোথায় যাই, এই করে না প্রচুর গাছ আমাদের নষ্ট হয়েছে। আগে তো প্রচুর প্রচুর গাছ লাগাতাম, এখন সে তুলনায় কিছুই লাগাই না। তো এই হচ্ছে ব্যাপার। এখানে নিয়েছি হচ্ছে একটা গাঁদা ফুলের গাছ, আর হচ্ছে একটা নিয়েছিলাম ওই হাইব্রিড নয়নতারাগুলো, আর তিন চারটে নিয়েছি তোমার গাঁদা ফুলের চারা। যে বড় গাছটাকে যদি না বাঁচাতে পারি, চারাগুলোকে তো ভালোভাবে বাঁচাতে পারবো। তো গাছও নেওয়া কমপ্লিট। এবার চলো আগে কিছু খাবো। কিছু খাবো বলতে কি, আমাদের তো ওই ভেবেছি ওই থুপ্পার দোকানটা যদি বসে তাহলে একটু থুপ্পা খাবো। তো চলো যাই। আর এখানে দেখো লাইন দিয়ে দোকান আছে প্রচুর, মানে এখানে ভালোই ভিড় হয়, লোকজন ভালোই কেনে। তো থুপ্পার দোকানে এসে ওখানে তো ওদের বাবা মেয়ের থুপ্পা আর আমার একটা ফ্রাই মোমোর অর্ডার দিয়ে দিয়েছি। আর এখানে কোনো কাজ ছিল না, মা মেয়ে বসে থেকে দেখো কী করছিলাম, এইসবই করি আমরা যখন সময় পাই। তো এখানে ও আমাকে ইয়ে করছিলো, আমি ওকে ইয়ে করছিলাম। ও আমি বললাম বাবু দাঁত দেখা, তখন ও ওর দাঁতটা দেখিয়ে দিল। দেখো ওই আমাকে একটা কিসি দিল, আমাকে বলছে আমাকেও একটা দাও। তো এই হচ্ছে ব্যাপার, এভাবেই কাটে আমাদের মা মেয়ের। মাঝে মধ্যে দুমদাম ওর পিঠেও পড়ে, এমন নয় যে পড়ে না, সব রকমভাবেই চলে। তো এখানে ওদের বাবা মেয়ের থুপ্পাটা আগে এসেছে, তো আমাকে বললো মা আমি নাড়াচাড়া করছি, তুমি একটা ভিডিও করো। তো আমি ওই জন্য ঠিক আছে করো। তারপরে ভিডিও করলাম, চলে এসেছে আমার মোমোটা। তো এবার ফটাফট তিনজনে খাবো। তো মেয়েকে তো অনেক বুঝিয়ে বাঝিয়ে একটা আর কি পিস মোমো মুখে দিতে বলছি, ও বলছে না লাল লাল হয়ে আছে, খুব ঝাল আছে। যাই হোক, খাওয়া দাওয়া করে এসেছি বাঙালি মার্কেটটায়। বাংলা মার্কেটটা বলতে গত বছরও দেখিয়েছিলাম তোমাদেরকে যে শীতকালে এইখানে হচ্ছে তোমার আমাদের ডিএসএ মাঠের অপোজিটে এই যে ফাঁকা জায়গাটা, মানে পার্কিংটা, এখানে যে শীতের কাপড় চোপড় নিয়ে দু রকমের দোকান। একটা হচ্ছে বাঙালি মার্কেট বসে, যেটা হচ্ছে এটা প্রায় আশিটা নব্বইটার মতো স্টল থাকে। আর আরেকটা হচ্ছে এর উল্টো সাইডে বসে, মানে যেদিক থেকে গাছটা নিলাম সেই দিকে বসে তোমার হচ্ছে ওটা হলো হিমাচল প্রদেশের ওদিক থেকে, তারপরে নেপাল ভুটান থেকে আসে কিছু, তাদের স্টল বসে। তো এখানে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম আর দেখছিলাম আর এখানে আমার দুটো জিনিসও নেওয়া হয়ে গেছে। তারপরে দেখছিলাম মেয়ের জন্য জুতো, জুতোগুলো বেশ পছন্দ হচ্ছিলো, কিন্তু যা দাম বলছিল আমার মনে হয় না এমনি মার্কেট থেকে নিলে বা আর কি অনলাইন থেকে নিলে এতটা দাম পড়বে, দামটা একটু বেশিই বলছিলো। এখন প্রথম প্রথম বসেছে এই কারণে নাকি। তো যাই হোক, আমি আর মাথা ঘামালাম না, কারণ এই জুতোতে একবার জল পড়লে সেটা ভিজে যাবে, সেটা আবার শুকোনোর ঝামেলা আছে, ও ঘরে যেটা পড়ছে ওটাই ঠিক আছে। তারপরে যে বললাম কিছু কী বলে আসে ওরা বাইরে থেকে, ওদের এদিকটাতে আসলাম। এদের না কালেকশানগুলো এত ভালো হয়, এত সুন্দর হয়, এত সফট হয়, কি বলবো, মানে মন যা দেখবে তাই পছন্দ হয়, কিন্তু দামটাও সেই রকমই সুন্দর হয়। মানে আমাদের নিতে গেলে একটু ইয়ে হয়, তো তবুও হাজব্যান্ডের জন্য একটা জ্যাকেট নিয়েছি, ওর একটা জ্যাকেটের দরকার ছিল, তো সেই জন্য মানে যেহেতু ভোরবেলা আড়ত যায় না, তো সেই জন্য দরকার ছিল। তো চলো, ঘোরাফেরা, কেনাকাটা, খাওয়া দাওয়া সব কিছু নিয়ে বেশ ভালো দিনটা গেল। আজকের মতো টাটা, দেখাবে নতুন ভিডিওর সাথে।